আমাদের এই যে বিয়ে বা সন্তান বা এই যে একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, এটা তো এই প্রথমবার পৃথিবীতে না, কেন এখানটাতেই এরকম? এটা দায়ভার কার?
বুবলিকে তালাক না দিয়ে ঘরে আবারও নতুন বউ আনলে তার পরিণতি হবে ভয়ানক। বুবলির পাওনা বুঝিয়ে না দিয়ে কি করে তৃতীয় বিয়ে করতে পারেন শাকিব? তৃতীয় বিয়ের খবর দিয়ে এবার ঠিক এমনই একটা হুমকির মুখে পড়েছেন ঢালিউড কিং শাকিব খান। মন্তব্য রয়েছে, একে তো স্ত্রীর অধিকার না দিয়ে বুবলিকে শ্বশুরবাড়ি থেকে বঞ্চিত করেছেন শাকিব, আর তার উপরে এবার যদি আবার নতুন বউ ঘরে তোলেন তবে তার পরিণতি হবে ভয়ানক। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রেম, বিয়ে, সন্তান যার কোনোটার খবর হাসি মুখে দিতে পারেননি বুবলি, বরং সন্তানের তিন বছর পরে বাধ্য হয়ে সংবাদ সম্মেলনের মাঝেই অভিযোগ তোলেন বাচ্চা জন্ম দিয়ে শাকিব এখন তাদের মা সন্তানের খবর রাখে না। কিন্তু তাতে শাকিব আরও বাঁকা হয়ে বসলে স্ত্রীর অধিকার পেতে শাকিবের প্রতি সর্বদাই সহনীয় মন্তব্য করেন বুবলি। কিন্তু এতটা নমনীয় থাকার পরেও যখন জানা গেল এবার নতুন করেই বউ ঘরে তুলবেন শাকিব খান, তাহলে সেক্ষেত্রে বুবলির রিয়াকশনটা আসলে কি? শাকিব শুধু বিয়ের খবরটাই দেননি, সঙ্গে নিষিদ্ধ করেছেন তার বাড়িতে বুবলির যাতায়াত। এর আগে বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথা জানানোর পরেও বুবলি যেন কিছুতেই হাল ছাড়েনি। তবুও তাকে দেখা গেছে শাশুড়ির সঙ্গে ছেলের জন্মদিন পালন করতে। কিন্তু এবার বুবলিকে রেখে তৃতীয় বিয়ের খবর দিয়ে যেন কঠিনভাবেই সমালোচনায় জড়িয়েছেন শাকিব খান। মন্তব্য রয়েছে, এবার অধিকার থেকে এক চুলও নড়বেন না বুবলি। তবে শাকিবের বাড়িতে যাতায়াতের নিষেধাজ্ঞার ব্যাপারে বুবলি বলেছেন, তিনি তো কখনোই শাকিবের বাড়িতে এমনি এমনি যাননি, তাকে ইনভাইট করে নেওয়া হয়। চাইলেই তো আর যার তার হাতে ছেলের দায়িত্ব তিনি ছাড়তে পারেন না। কিন্তু শাকিব তাকে যেভাবে হেয় করার চেষ্টা করছে, নিশ্চয়ই তার পরিণতি খুব একটা ভালো হবে না। স্ত্রীর অধিকার থেকে বঞ্চিত হয়ে এখন আবার বাবার বাড়িতে ছেলের অধিকারটাও হারাতে বসেছে। যেহেতু শ্বশুর বাড়িতে বুবলির নিষেধাজ্ঞা রয়েছে, তো চাইলেই তো ছোট্ট বীর তার মাকে ছেড়ে দাদা বাড়িতে থাকতে পারবে না। তাই এবার বুবলি এর একটা বিহিত করবেন বলেই মনে করেন নেটাগারিকরা। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।